2024 সালে লোকসভা ভোটের পর সবচেয়ে চর্চিত যে কজন ব্যক্তি, তাদের মধ্যে একজন হলেন বিহারের মুখ্যমন্ত্রী নীতীশ কুমার। তো চলুন দেখে আসি এই বিহারের লোকসভা ভোটের 40টি আসনের মধ্যে কে কটি আসন জিতেছিল। এক জেডিইউ, যার নেতা ছিলেন নীতীশ কুমার। এই নীতীশ কুমারের দল 12টি আসন পেয়েছে, 2019 সালের থেকে 4টি কম। দুই বিজেপি, এর নেতা ছিলেন সম্রাট চৌধুরী, 12টি আসন পেয়েছে, 2019 সালের থেকে 5টি কম। তিন এলজেপি, চিরাগ পাসওয়ান 5টি আসন পেয়েছে, 2019 সালেও 5টি আসন পেয়েছিল। চার আরজেডি, যার নেতা তেজস্বী যাদব, 4টি সিট পেয়েছে, গতবারের থেকেও অনেক কম সিট পেয়েছে। পাঁচ কংগ্রেস, যার নেতা ছিলেন অখিলেশ প্রসাদ সিং, 2টো সিট পেয়েছে। সিপিআইএমএল, যার নেতা রাজারাম সিং, 2টি আসন পেয়েছে। একমাত্র নির্দল প্রার্থী পাপ্পু যাদব পূর্ণিয়া লোকসভা থেকে জয়ী হয়েছেন।